নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব জ্যোতিষ এবং পূর্বজন্ম, প্রারব্ধ, কর্মফল ইত্যাদি বিষয় নিয়ে। বেশ কিছু মানুষ রয়েছেন যারা জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করেন, যারা জ্যোতিষশাস্ত্র ভরসা করেন। আমাদের এই জ্যোতিষশাস্ত্রে কিন্তু পূর্বজন্ম বা আত্মার জন্মান্তর এই বিষয়টিকে মান্যতা দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা মানি যে আত্মা এক যোনি থেকে পরবর্তী যোনিতে প্রবেশ করে এবং তার ফলে আত্মার বিবর্তন পরিবর্তন হয় এবং জন্মান্তরবাদ এই বিষয়টিকে আমাদের হিন্দু astrology মান্যতা দিয়ে থাকে। আর ঠিক এই কারণেই পূর্বজন্ম, পূর্বতর জন্ম কিংবা কোনো না কোনো জন্ম, এই নিয়ে আমাদের মনের মধ্যে বিভিন্ন রকম প্রশ্ন দেখতে পাওয়া যায়। ভারতবর্ষের বিভিন্ন পুরাণ কথায় আমরা জানতে পারি যে দেবতা বা অন্যান্য মানুষ তারা বিভিন্নভাবে তাদের অবতার গ্রহণ করেছেন, তারা বিভিন্ন মানুষের গর্ভেই জন্মগ্রহণ করেছেন, আবার তারা সেই জন্ম পরিবর্তন করেছেন। দেবতাদের অবতার হিসেবে জন্ম এই বিষয়গুলিকে ইন্ডিকেট করে। যেমন ভগবান বিষ্ণুর অবতার শ্রীরামচন্দ্র, তিনি কৌশল্যার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। আবার সেই ভগবান বিষ্ণু তারই অবতার শ্রীকৃষ্ণ, তিনি দেবকীর গর্ভেও জন্মগ্রহণ করেছিলেন। সুতরাং এই পুনর্জন্ম এই বিষয়টি কিন্তু ভারতবর্ষীয় পুরাণেও বারংবার দেখতে পাওয়া যায়। বর্তমানেও আমরা যদি চোখ কান খোলা রাখি তাহলে বেশ কিছু মানুষের মধ্যে, বেশ কিছু শিশুর মধ্যে পূর্বজন্মের কিছু স্মৃতি থেকে যাওয়ার একটা সম্ভাবনা, এটা কিন্তু খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। বিভিন্ন সময় বিভিন্ন গবেষণাপত্র ঘাটলেই আমরা দেখতে পাবো যে বেশ কিছু মানুষ রয়েছেন যারা এই পূর্বজন্মের স্মৃতি বহন করেন, যাদেরকে বলা হয় জাতিস্বর। তো আজকে আমরা জানব মীন রাশি বা লগ্নের মানুষ, তাদের পূর্বজন্ম কেমন ছিল, তাদের পূর্বজন্মের স্মৃতি সেটা কেমন থাকা উচিত, গ্রহ অবস্থান কেমনভাবে তাদেরকে কন্ট্রোল করে, কিভাবে গ্রহ অবস্থান থেকে আমরা তাদের পূর্বজন্ম সম্পর্কে কিছুটা ধারণা প্রাপ্ত হতে পারি। মীন কালপুরুষের দ্বাদশ রাশি অত্যন্ত সফট, ভীষণ সেন্সিটিভ এবং জল তত্ত্বের রাশি। সবচেয়ে বড় কথা মিনের কোয়ালিটি, এটা হলো জল তত্ত্বের রাশি। এবং যে বিষয়ে আমরা কথা বলছি এখানে কিন্তু তত্ত্ব ভীষণভাবে ম্যাটার করে এবং জলতত্ত্বের মানুষরা সবচেয়ে বেশি পূর্বজন্ম, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, আধ্যাত্মিকতা এই সমস্ত বিষয়ে কমিউনিকেট করতে পারেন। তাদের মধ্যে পূর্ণ আধ্যাত্মিক সচেতনতা এটা দেখতে পাওয়া যায়। বহু মানুষ রয়েছেন আধ্যাত্মিক, কিন্তু তাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বা ইচ্ছে এই বিষয়গুলি রয়েছে। বেশ কিছু মানুষ রয়েছেন আধ্যাত্মিক অবশ্যই, কিন্তু তাদের মধ্যে গর্ব, অহংকার এই ব্যাপারগুলো প্রভাবিত প্রকাশিত হচ্ছে। এদের থেকে জলতত্ত্বের মানুষগুলি কিন্তু টোটালি আলাদা। এই জলতত্ত্বের মানুষদের মধ্যে আধ্যাত্মিকতার পূর্ণ প্রকাশ দেখতে পাওয়া যায়, যেখানে আত্মার প্রতি মনের রয়েছে সম্পূর্ণ নিয়ন্ত্রণ। এই বিষয়গুলো কিন্তু আমরা জলতত্ত্বের ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাই। মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে পূর্বজন্মের স্মৃতি, স্মৃতির থেকেও প্রভাব, পূর্বজন্মের কিছু অভ্যাস, এগুলো কিন্তু থাকতে দেখতে পাওয়া যায়। বেশ কিছু মীন রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে কিছু অর্জিত গুণাবলী দেখতে পাওয়া যায়, যেগুলো বড় হওয়ার সাথে সাথেই অদ্ভুতভাবে তাদের মধ্যে প্রকট হতে থাকে। কখনো তাদের মধ্যে জ্যোতিষ চর্চার প্রতি আগ্রহ জন্মায়, কখনো তাদের মধ্যে হিলিং পাওয়ার থাকে, কখনো তারা খুব ভালো অঙ্ক করতে পারেন, কখনো তারা ভালো সঙ্গীতজ্ঞ হয়ে থাকেন। এই বিষয়গুলি আমরা কিন্তু মিনের ক্ষেত্রে খুব স্পষ্টভাবে দেখতে পাই। বলা যেতে পারে মীন রাশি বা লগ্নের মানুষরা জন্মগতভাবেই কিছু গুণ নিয়ে জন্মগ্রহণ করেন, যে গুণগুলি তাদের পারিবারিক বৈশিষ্ট্য বা জিনগত বৈশিষ্ট্যের থেকে কিছুটা আলাদা। যাই হোক, কিভাবে আইডেন্টিফাই করব যে এই মানুষটা কেমন ছিলেন, এখন পূর্বজন্মের কি প্রভাব রয়েছে? তো পূর্বজন্মের এই প্রভাব অনুধাবন করবার জন্য আমাদেরকে বুঝতে হবে রাহু, কেতু এবং শনির অবস্থান। রাহু নির্দেশ করে কাল, রাহু নির্দেশ করে শরীর বা দেহের সেই অংশ বা মানুষের সেই অংশ যেটা অমর, অর্থাৎ আমাদের আত্মা, যাকে গীতায় বলা হয়েছে ন হন্যতে, অর্থাৎ যার ধ্বংস করা যায় না, যার সৃষ্টি করা যায় না, যার বিনাশ হয় না, এরকম বিষয় হলো আমাদের আত্মা। এই অংশটির রিপ্রেজেন্টেশন করে রাহু এবং বৃহস্পতি এবং ট্রান্সফরমেশন। কেতু নির্দেশ করে কার্মিক অংশ এবং সেই কার্মিক অংশকে পরিত্যাগ করে যে ইন্দ্রিয়জ অনুভূতি, স্মৃতি, অর্থাৎ যাকে ইন্ডিকেট করে রাহু, তাকে নিয়ে পরবর্তী জন্মে জন্মান্তরিত হওয়া, এই বিষয়টি কিন্তু আমরা পাব রাহু কেতু কম্বিনেশনের মধ্যে। শারীরিক অংশটিকে পরিত্যাগ করে আত্মার যে অনুভূতি তাকে পরের জন্মে নিয়ে আসা, এটা আমরা রাহু কেতু এদের থেকে পেয়ে থাকি। আর শনি নির্দেশ করে কর্মা, তাই কর্মফল তাকে নিয়ে তাকে ক্যারি করা, সেটা কিন্তু আমরা শনির মাধ্যমেই করে থাকি। তাই পূর্বজন্মের সঙ্গে কমিউনিকেশন এটা শনি, রাহু, কেতু এদের মাধ্যমেই মূলত হয়ে থাকে। তবে অন্যান্য গ্রহরা যেমন মঙ্গল, বৃহস্পতি, এরাও কিন্তু প্রভাব বিস্তার করে পূর্বজন্মের অবস্থা অনুভব করবার জন্য, পূর্বজন্মের স্মৃতিগুলিকে রোমন্থন করবার জন্য। মীন রাশি বা লগ্নের মানুষদের যদি লগ্নে অথবা ত্রিকোণে রাহু অবস্থান করে, অর্থাৎ মীন, কর্কট কিংবা বৃশ্চিকের রাহু থাকে, সেই ক্ষেত্রে এরা কিন্তু ভীষণ ইমোশনাল হয়ে পড়ে এবং ছোট্ট ছোট্ট বিষয় তারা কিছু খোঁজার চেষ্টা করে। এদের মধ্যে পূর্বজন্মের একটা অতৃপ্ত অবস্থা, তার একটা প্রকাশ সবসময় দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি কিন্তু জীবনে ইনকমপ্লিট কর্মা, সে অবস্থায় তাদের মৃত্যুবরণ করতে হয়েছিল এবং বেশ কিছু অতৃপ্তি এদের মধ্যে ছিল। সেই অতৃপ্তির প্রকাশ কিন্তু এই জন্মেও খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় এবং এই অতৃপ্তিজনিত কারণে এরা সবসময় ছুটে বেড়ায়, এদের মধ্যে কনসেন্ট্রেশনের অভাব দেখতে পাওয়া যায় এবং সবসময় ওই পুরনো জিনিসটাকে খোঁজার চেষ্টা, তার সঙ্গে কমিউনিকেট করানোর চেষ্টা, এই কারণে এই মানুষগুলো কিন্তু বেশ অস্থিরতার মধ্যে ভোগে। এবার যদি এদের এই রাহুর সঙ্গে শনি সম্পর্ক করে এবং সেই শনির ওপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে এরা সরাসরি পূর্বজন্মের সঙ্গে কিংবা পূর্বতর জন্মের সঙ্গে, কয়েক জন্ম আগের জন্মের সঙ্গেও কমিউনিকেট করতে পারে এবং সেই সময়কার কিছু ফল, সেই সময়কার কিছু প্রভাব এদের মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। কখনো এরা জন্মের কিছুদিন পর থেকেই ভুগতে শুরু করে, কখনো জন্মের পর থেকেই দুঃখ, কষ্ট, অশান্তি এগুলো দেখতে পাওয়া যায়। আবার কখনো বা জন্মের কিছুদিন পর থেকেই হঠাৎ করে এদের পরিবারে ব্যাপক উন্নতির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। পূর্বজন্মের সরাসরি প্রভাব এই মানুষগুলির মধ্যে কার্যকর হয়ে ওঠে এবং সেই কারণে, সেই স্মৃতির কারণে, সেই যোগাযোগের কারণে এদের মধ্যে কিন্তু বেশ কিছু অস্থিরতার ভাব সেটা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। কখনো এদের সাকসেস রেট ভীষণ বেশি হয়, কিন্তু যদি সাকসেস রেট বেশি হয় সেটা স্বল্পস্থায়ী হয়। আবার কখনো এদের জীবনে বেশ দুঃখ দুর্দশায় জর্জরিত হয়ে ওঠে, যদি সেটা হয় তাহলে সেটা একটা লং টার্মের জন্য হতে দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অর্থ ত্রিকোণে যদি রাহু অবস্থান করে এবং সেই রাহুর সঙ্গে যদি শনি কোনোভাবে সম্পর্ক স্থাপন না করে, অর্থাৎ মেষ, সিংহ কিংবা ধনুতে রাহু রয়েছে, এই সেই রাহুর সঙ্গে শনির কোনো সম্পর্ক নেই, তাহলে কিন্তু সেই মানুষগুলোর মধ্যে পূর্বজন্মের বিশেষ কোনো স্মৃতি দেখতে পাওয়া যায় না। তারা এই জন্মকে নিয়েই বাঁচে এবং এই জন্মের কারবা তার রেজাল্ট তারা পায়। এই মানুষগুলি মোটামুটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করে, অল্প কিছু জীবনে জটিলতা আসলেও তারা সেই জটিলতাগুলিকে ওভারকাম করতে পারে। এই মানুষগুলির জীবনে যেটা সমস্যা থাকে সেটা হলো অর্থনৈতিক স্থিতিশীলতার অভাব। কর্মসূত্রে বিদেশ যাত্রা করে এরা এবং এরা অত্যাধিক বেশি বাস্তববাদী হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই মানুষগুলি কিন্তু ঈশ্বরের প্রতি অল্প ভক্তি সম্পন্ন হয়ে থাকেন, এরা একটু বেশি বাস্তববাদী হয়ে থাকেন। এদের এই রাহুর সঙ্গে বা লগ্নের সঙ্গে যদি শনি সম্পর্ক করে সেই ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে এদের মধ্যে কিছু বিশেষ চিন্তা চেতনা সেগুলো আসতে দেখতে পাওয়া যায়। কখনো পূর্বজন্মের স্মৃতি, কখনো প্রারব্ধ কর্মফলের প্রভাব, এইগুলো সম্পর্কে এরা বেশ সচেতন হতে শুরু করে তখন। রাহু যদি তৃতীয়, সপ্তম বা একাদশে অবস্থান করে, তার সঙ্গে সঙ্গে লগ্নে শনি বা বৃহস্পতি থাকে, সেই ক্ষেত্রে তারা সরাসরি পূর্বজন্মের সঙ্গে কমিউনিকেট করতে পারে এবং বেশ বড় বয়স পর্যন্ত তারা পূর্বজন্মের স্মৃতি সেগুলোকে বারবার সামনের দিকে নিয়ে আসবার চেষ্টা করে। এটা কিন্তু বিভিন্ন জ্যোতিষ মনস্তত্ত্ব বিষয়ক গবেষণা গ্রন্থে পাওয়া গেছে এবং এর বেশ কিছু প্রামাণ্য তথ্য সেটাও কিন্তু বিভিন্ন বইতে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি জীবনের একটা সময় পর্যন্ত ভীষণ সফল, ভীষণ বস্তুবাদী হয়ে থাকেন, কিন্তু একটা সার্টেন টাইমের পরে ধীরে ধীরে আধ্যাত্মিক চেতনার দিকে এদের গমন করার মানসিকতা সেটা বাড়তে দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি কিন্তু ভীষণ ভীষণভাবে নিজেকে বিস্তৃত করতে পারেন এবং এই মানুষগুলি ওই সার্টেন এজের পরে আধ্যাত্মিকতার চরম শিখরে পৌঁছবার ক্ষমতা প্রদর্শন করে থাকেন। এই মানুষগুলির মধ্যে ভীষণভাবে নিজেকে প্রকাশিত করবার ক্ষমতা দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি জীবনের বিভিন্ন দিক থেকে সাকসেসফুল হয়ে থাকেন। এই তৃতীয়, সপ্তম, একাদশে রাহু সংক্রান্ত আরও বহু কম্বিনেশন রয়েছে যেগুলি সম্পর্কে বিস্তারিত বলা এবং স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করা বেশ কঠিন। এই ছোট্ট ভিডিওতে এটা টাফ।
প্রচুর কম্বিনেশন রয়েছে এবং অসংখ্য কম্বিনেশন রয়েছে। আবার এই রাহুকেই যদি আমরা মোক্ষ ত্রিকোণে দেখতে পাই, সেই মানুষগুলো কিন্তু ভীষণ স্পিরিচুয়াল হয়ে থাকেন, কিন্তু অর্থনৈতিক দিক থেকে বেশ কিছু স্ট্রেস, টেনশন এটা সারাক্ষণ এদের তাড়া করে বেড়ায়। একটা দ্বৈত মানসিকতা, একদিকে সংসারের দায়বদ্ধতা, অন্যদিকে আধ্যাত্মিক চেতনার প্রতি উন্মেষ, একদিকে সংসারের চাপ, পরিবারের স্ট্রেস, আর তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক বিকাশের প্রচেষ্টা, এই সমস্ত কিছু মিলিয়ে এই মানুষটি কিন্তু ডিস্টার্বড হতে থাকেন। তার আধ্যাত্মিক চেতনার প্রকাশ ঘটানোর ইচ্ছে থাকলেও তারা কিন্তু আলটিমেটলি সেই জায়গাটিতে বারবার বাধাপ্রাপ্ত হয়ে থাকেন। তাদের মানসিক অবস্থা সেটা বারবার অন্যদিকে ডাইভার্টেড হতে থাকে। চতুর্থ, অষ্টম বা দ্বাদশে যদি রাহু অবস্থান করে, সেই ক্ষেত্রে স্ট্রেস ফ্যাক্টর সেটা বাড়তে দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে এই মানুষগুলি নিজের ইচ্ছে এবং পরিবেশ, বাস্তব এইগুলির মধ্যে সমন্বয় সাধন করাতে পারেন না। সবসময় এদের মধ্যে একটা গ্যাপ, দূরত্ব ইত্যাদি দেখতে পাওয়া যায় এবং এই গ্যাপ বা দূরত্ব এর কারণে এই মানুষগুলি সবসময় একটা অস্থির অবস্থার মধ্যে থাকেন। মানসিক দিক থেকে এরা ভীষণ ডিস্টার্ব কন্ডিশনে বিলং করেন। পূর্বজন্মের স্মৃতি, পূর্বজন্মের প্রভাব সেটাও এদের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায়। যদি লগ্নে রাহু এবং দ্বিতীয় শনি অবস্থান করে, সেই ক্ষেত্রে এই মানুষগুলি কোনো টাফ কর্মের সঙ্গে সংযুক্ত ছিলেন। আবার যদি চতুর্থ, অষ্টম বা দ্বাদশে রাহু অবস্থান করে এবং শনি কোনো একটি ধর্ম ত্রিকোণে অবস্থান করে এবং সেই শনির ওপর যদি বৃহস্পতির দৃষ্টি থাকে, সেই ক্ষেত্রে এই মানুষগুলি শিক্ষা সংক্রান্ত পেশার সঙ্গে যুক্ত ছিলেন অথবা পৌরোহিত্য অথবা সাধারণ মানের ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত ছিলেন। একদম বলা যেতে পারে যে জাস্ট প্রাথমিক পর্যায়ের ডাক্তারি সেটা এই মানুষগুলো করতেন। আবার যদি রাহু পঞ্চমে অবস্থান করে বা রাহু নবমে অবস্থান করে কিন্তু শনি বৃহস্পতি যুক্ত হয়ে লগ্নে অবস্থান করে রয়েছে, সেই ক্ষেত্রে এই মানুষগুলি পৌরোহিত্য, জ্যোতিষ, তন্ত্র এই ধরনের আধ্যাত্মিক পেশার সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু ভীষণভাবে তারা ছিলেন অতৃপ্ত। সুতরাং পূর্বজন্মের বেশ কিছু পেশা সম্পর্কে ধারণা, কিছু আইডিয়া এটা আমরা পেলাম। এছাড়াও আরও ডিটেলে জানবার জন্য অবশ্যই আপনাকে আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করতে হবে, সরাসরি যোগাযোগ করতে হবে আপনাকে কোনো জ্যোতিষের সাথে। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে।
একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। বোলপুর থেকে প্রশ্ন করেছেন রাজা মণ্ডল, উনিশ সাত উনিশশো উননব্বই একটা সাত পিএম। আবার কর্কট রাশি বাট নক্ষত্র কি তাই জানতে ভালো হতো, কোনো দোষ আছে কিনা দাদা একটু জানাবেন। রাজা, জন্মকুণ্ডলী অনুসারে তোমার মকর রাশি এবং শ্রবণা নক্ষত্র, তোমার লগ্ন তুলা। যে প্রকট যোগগুলি দেখতে পাওয়া যায় তার মধ্যে একটি হলো গুরু সৌরী যোগ। এই ক্ষেত্রে চন্দ্রের দুপাশে দুটি পাপ গ্রহ অবস্থান করবার জন্য চন্দ্র পাপ মধ্যগত হয়েছে। তাছাড়া আরেকটি যোগ আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভ যোগ, সেটা হচ্ছে রবি বুধ একত্রে বুধাদিত্য যোগ। জন্মকুণ্ডলী পাওয়ারফুল এবং যথেষ্ট স্ট্রেংথ রয়েছে, কিন্তু যেহেতু চন্দ্র পাপ মধ্যগত হয়ে রয়েছে তাই সাকসেস রেট কমেছে। এছাড়াও শুক্র একাদশে কেতুযুক্ত হয়ে অবস্থান করার কারণেও কিছু সমস্যা সৃষ্টি হয়েছে। অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া প্রয়োজন রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধীরে ধীরে আরও সমৃদ্ধ হয়ে উঠুন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।